এখানে একবারে নতুন পঁচিশ সালে update one piece two piece বাচ্চার প্রোডাক্ট সবকিছু পাওয়া যাবে আপডেট, কোনো পাইকারি ভাই।
এটা প্রাইস কত রাখছেন?
এটা একবার একশো পঁচিশ টাকা, ফ্রক ষোলো আঠারো বিশ, একবারে ইন্ডিয়ান ওয়াশের মধ্যে মাত্র দুশো সত্তর টাকা, দুশো আশি।
একশো অনলি দুশো আশি টাকা কালেকশন, ষোলো আঠারো
এই ষোলো আঠারো বিশ, এটা পুরো মাত্র তিনশো বিশ টাকা, ইন্ডিয়ান কালেকশন, সূর্যমুখী।
অনলি তিনশো বিশ টাকা। এই নাম্বারে যোগাযোগ করবেন।
যে
সূর্যমুখীর ভিতরে একবারে বড় গ্রুপের ভিতরে বাইশ চব্বিশ ছাব্বিশ।
নতুন ব্যবসায়ীদের জন্য কিছু সুযোগ সুবিধা, party frock, one piece, two piece সব রকমের আইটেম আছে। পঁচিশ সালে আপডেট ডিজাইন, এটা বড় সাইজের, ফ্রি সাইজের মাত্র।
ওয়াও, সেই কালেকশন কিন্তু। আচ্ছা, একবারে ফ্রি সাইজের বান্ন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
জি এগুলো ছ পিস করে থাকে, সব একবার ফ্রি সাইজ, একবারে ফ্রি।
ছয় পিস থাকে না ভাই? সাইজ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, একবারে ফ্রি সাইজের ভিতরে। এর ভিতরে খুবই চমৎকার কালেকশন। এরকম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছে। আপনার দোকানের নাম,
দোকানের নাম সোহান গার্মেন্টস,
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আসার লোকেশন হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, হানান মার্কেট তিন নম্বর গলি দুই নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভাই?
না চিনলে সদরঘাট এসে নদী পার হয়ে আমাকে ফোন দিল, আমি লোকেশন বলে দিব। লোকেশনটা হলো প্রজাপতি কনভেনশন সেন্টার বা কমিউনিটি সেন্টার বললেই এখানে রিক্সাওয়ালা নিয়ে আসবে।
আচ্ছা, তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায়, সেক্ষেত্রে ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ হাজার বা পাঁচ সাত হাজার টাকা হলেও হবে। নতুন ব্যবসায়ীদের জন্য কিছু সুযোগ সুবিধা
নতুন ব্যবসায়ীর জন্য সুযোগ সুবিধা রয়েছে, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
সুযোগ সুবিধা রয়েছে, যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আমাদের দোকানে জিরো একবারে ছোট বাচ্চাদের জিরো ফ্রক, শার্ট, তারপর ফতুয়া, party frock, one piece, two piece সব রকমের আইটেম আছে।
সব রকমের আইটেম রয়েছে, শুধু লেডিস আইটেমগুলি পাওয়া যায় সব থেকে বেশি, মানে ছোট বাচ্চার থেকে শুরু করে একবারে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত।
জি সবগুলো, হ্যাঁ সবগুলো রেডি আইটেম, একবারে adult adult size
যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে সব আপডেট কালেকশনগুলো রয়েছেন।
update collection.
এইসব কালেকশনগুলো কোথা থেকে কালেক্ট করে থাকেন ভাই আপনারা?
এইসব কালেকশন আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে কিছু, আর কিছু ভাই ব্রাদার কারখানা থেকে নেওয়া। সব তো আর নিজেরা তৈরি করা সম্ভব না ভাই, মিথ্যা কথা বলতে তো লাভ নাই, বুঝতে পারছেন।
অবশ্যই। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো আমি একবারে জিরো বাচ্চাদের ফ্রক, একবারে আপডেট ফ্রক, যে ওয়াশের ভিতরে, ওয়াশ কাপড়ের ভিতরে।
একবার জিরো বাচ্চাদের, একবার আপডেট। এটা কি ওয়াশের ভিতরে ভাই? এটা সাইজ কি কি থাকছে ভাই?
সাইজ থাকবে হলো জিরো বাচ্চা এক দুই তিন চার, যে কালার থাকবে হলো চারটা বান্ডিলে, দাম পড়বে মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা ছয় পিস করে।
একবারে জিরো সাইজের ভিতরে। কালার থাকবে কয়টা? চারটা। দাম রাখছেন কত ভাই? মাত্র একশো পঁচিশ টাকা। একবার নিলে ছয় পিস করে থাকবে। এটা প্রাইস কত রাখছেন?
এটাও একবার একশো পঁচিশ টাকা, যে সুতির ভিতরে।
একশো পঁচিশ টাকা, সুতির ভিতরে হবে। আচ্ছা, নেক্সট দেখি, দেখেন কত সুন্দর কালেকশন।
নেক্সট কোটির ভিতরে
এটার দাম রাখবেন কত ভাই?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা করে। খুবই সুন্দর কালেকশন।
যে এগুলো ভাই, এগুলো শুধু স্যাম্পল, আমাদের কাছে মিনিমাম আরো বিশ পঁচিশটা করে ডিজাইন পাবেন প্রত্যেকটা।
মানে ভিডিও খালি স্যাম্পল দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
যে যে না, এই যে এগুলো পার্টি ফ্রক ষোলো আঠারো বিশ, একবারে ইন্ডিয়ান কাপড়,
এগুলো হচ্ছে পার্টি ফ্রক। দেখেন কত সুন্দর একটা কালেকশন। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে ভাই।
মাত্র তিনশো বিশ টাকা। একবার কোয়ালিটি সম্পূর্ণের ভিতরে, ইন্ডিয়ান কাপড়ের ভিতরে তৈরি হবে কিন্তু খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন।
এই যে এটা ভাই, এগুলা আট দশটা করে ডিজাইন হবে, যে কালেকশন আছে।
আট দশটা করে ডিজাইন হবে, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না? আচ্ছা, এই যে ওয়াশের ভিতরে, ওয়াশের ভিতরে দাম থাকছে কত ভাই?
এই যেগুলো ওয়াশ কাপড়ের মধ্যে, ওয়াশের মধ্যে মাত্র দুশো সত্তর টাকা, ষোলো আঠারো বিশ, যে দুশো সত্তর টাকা।
অনলি দুশো সত্তর টাকা। ষোলো আঠারো বিশ দুশো সত্তর, সাদা একটা পেন থাকবে।
মানে ষোলো আঠারো বিশের সাথে প্রত্যেকটার সাথে পেন থাকবে।
সাথে একটা প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, ষোলো আঠারো বিশ একবারে ঘের, যে গেঞ্জি কাপড়ের প্যান্ট দুশো আশি টাকা মাত্র, দুশো আশি অ্যাভেলেবেল।
এটা কি ষোলো আঠারো বিশ, এর সাথে পেন থাকবে, গেঞ্জি কাপড়ের পেন থাকবে। দাম রাখছেন কত ভাই এটা? অনলি দুশো আশি টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন। ওকে, নেক্সট দেখি ভাই,
এটা হলো আবার চায়না লিনের মধ্যে, চায়না লিনের মধ্যে এটার দাম পুরো মাত্র দুশো আশি টাকা, দুশো আশি।
চায়না লিলেন কাপড়ের ভিতরে, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র দুশো আশি টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
জি এবার দেখাবো পাটি ফরকের মধ্যে কিছু।
পার্টি ফুরকের ভিতরে কিছু কালেকশন, ষোলো আঠারো বিশ, অনলি দুশো সত্তর টাকা।
জি এই ষোলো আঠারো বিশ মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা অ্যাভেলেবেল।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি এই যে ইন্ডিয়ান, জি
ইন্ডিয়ানের ভিতরে ওরে ভাই কি কালেকশন, কিন্তু মাথা নষ্ট করা। ষোলো আঠারো বিশ, সাথে একটা পেন থাকবে গেঞ্জি কাপড়ের।
হ্যাঁ জি
পাটি ফরকের সাথে তো পেন থাকে না ভাই, মানে সুতি কাপড়ের ভিতরে পেন থাকে।
না না পাটি ফরকের সাথে ফ্যান থাকে না। জি
আচ্ছা, পাটি ফরকের সাথে কোনো পেন থাকে না। দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি এই যে আরেকটা আছে ইন্ডিয়ান, এটা পুরো মাত্র তিনশো বিশ টাকা, ইন্ডিয়ান কালেকশন অ্যাভেলেবেল।
আচ্ছা, সে একটা কালেকশন। এটা প্রাইস কি থাকবে ভাই? অনলি তিনশো বিশ টাকা। এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি
আর এরকম ইউজ ইউজ পরিমাণে কালেকশন রয়েছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে সূর্যমুখী, সূর্যমুখী
সূর্যমুখীর ভিতরে কালার কয়টা থাকবে এটার ভিতরে?
কালার হবে চারটা কালার।
চারটা কালার হবে।
জি
চমৎকার কালেকশন, চারটা কালার পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা সুপার হিট কালেকশন।
ভাই ভিডিওর মধ্যে ছবি সুন্দর আসে না, পার্টি প্রোডাক্টগুলো আসলে দেখে নিজে দেখে নিলেও ভালোভাবে নিতে পারবে, জি সুবিধা হবে।
আচ্ছা, মানে দেখে নিলে ভালো হবে, সব থেকে ভালো হবে, সুবিধা হবে। এটার দাম রাখছেন কত?
এটা পড়বে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা অ্যাভেলেবেল।
অনলি তিনশো ষাট টাকা। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
এই যে এগুলোর মধ্যে বড়গুলো বাইশ চব্বিশ ছাব্বিশ, জি
আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশের ভিতরে একবারে বড় গ্রুপের ভিতরে বাইশ চব্বিশ ছাব্বিশ। দাম রাখছেন কত করে ভাই?
বাইশ চব্বিশ ছাব্বিশ মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। একবারে অস্থির একটা কালেকশন কিন্তু, বাইশ চব্বিশ ছাব্বিশ, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা দেখেন প্রজাপতি, একবারে আপডেট একটা কালেকশন কিন্তু, দুই হাজার পঁচিশ সালে ঈদের বেস্ট কালেকশন কিন্তু, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে এটা হলো প্রজাপতি, এটা হলো ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল। জি
আচ্ছা, এটা দাম কি থাকছে ভাই?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, একবারে কোয়ালিটি সম্পূর্ণ ভিতরে।
জি এই যে আরেকটা আছে লালের ভিতরে ইন্ডিয়ান বা এটা চারটা কালার, চারটা কালার, ছয় পিস থাকে, ষোলো আঠারো বিশ।
এই যে লালের ভিতরে, এর ভিতরে কালার কয়টা থাকবে ভাই? চারটা কালার, একবার নিলে ছয় পিস থাকে। ষোলো আঠারো বিশ, না বাইশ চব্বিশ ছাব্বিশ এটা না, ছোট গ্রুপ হবে ভাই।
এটা বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা ছোট গ্রুপ আছে, দাম বাড়বে আর উঠবে।
আর সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে। ওকে, চমৎকার কালেকশন। এই যে ওয়াশের ভিতরে, একবারে ওয়াশের ভিতরে সিকোয়েন্স করা থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একবারে পাকা সাইজের ভিতরে।
এগুলোর মধ্যে ওয়াশ, ওয়াশের ভিতরে জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একবার ফাঁকা সাইজের মাল। জি এই যে একবার আপডেট ডিজাইন পঁচিশ সালের, পঁচিশ সালের আপডেট ডিজাইন তিনশো আশি টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ।
চমৎকার কালেকশন কিন্তু, একবার আপডেট ডিজাইন। ওয়াও, সেই কালেকশন কিন্তু মাত্র তিনশো আশি টাকা, বাইশ চব্বিশের ভিতরে।
যে এগুলো বড় মালও আছে ভাই, তিরিশ চল্লিশ বাহান্ন ছাপ্পান্ন, যে দাম বাড়বে।
বড় মালও আছে। আচ্ছা, সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
এই যে এটা হলো ওয়াশ কাপড়, জর্জেট ওয়াশ, নতুন বেরোচ্ছে এবার ঈদে, ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ, বাইশ ছাব্বিশ পড়ে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওয়াশ কাপড় একেবারে নতুন বেরিয়েছে। এগুলির দাম থাকছে কত করে ভাই? পাঁচশো পঞ্চাশ। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর এই
আচ্ছা, এটা হচ্ছে বড় গ্রুপের ভিতরে কিন্তু, এটা কি সাইজ থাকছে ভাই?
এটা হলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, মাত্র পাঁচশো বিশ। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, দাম রাখছেন কত?
দাম পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, নেক্সট আইটেম দেখি আমরা,
নেক্সট আইটেম হলো এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন থাকবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ থাকবে, কালার চারটা করে।
এক্সট্রা গুটি। এটা সাইজ কি কি? আচ্ছা, কয়টা করে কালার থাকছে এর ভিতরে? আচ্ছা, অসাধারণ কালেকশন, এক্সট্রা গুটি থাকবে।
এটা কোটিটা এক্সট্রা ভাই, এক্সট্রা কোটি, কি বুঝতে পারছেন? যে একটা ভিন্ন আইটেম, ভিন্ন ধরনের।
ওয়াও, সেই কালেকশন।
জি তিনটা কালার।
এর ভিতরে কালার থাকবে তিনটা না? আচ্ছা, নেক্সট আইটেম দেখি ভাই।
এই যে নেক্সট আইটেম চন্ডী কাপড়ের ভিতরে একবার বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, যে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন একবার বড় সাইজের ফ্রি সাইজের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
চন্ডী কাপড়ের ভিতরে এবার বর্তমানে খুবই চাহিদা রয়েছে। এটা কি একবারে বড় সাইজের? আচ্ছা, একবারে ফ্রি সাইজের, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
যে মাত্র ছয়শো পঞ্চাশ।
কত দাম? ছয়শো পঞ্চাশ।
অনেক গের আছে ভাই, অনেক গের।
এগুলি কি রঙ উঠবে ভাই?
না রংকশ গ্যারান্টি ভাই, আপশন প্রিন্টটা একবার গ্যারান্টি।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এদিকে আর একটা আছে একবার সিকোয়েন্স কাজের ভিতরে, যা এটার দাম দামটা বেশি, এটা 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 দামটা বলতে চাচ্ছি না, এটা দামটা হাইট থাকলো।
একবারে সিকোয়েন্স, এটার দাম বেশি হবে না ভাই? আচ্ছা, একবারে সিকোয়েন্স করা থাকবে, প্যানেলটা পুরো সিকোয়েন্স করা, গলাও সিকোয়েন্স করা হবে। আচ্ছা, একটা হাইট থাকুক অবশ্যই কিন্তু।
যে এই যে অ্যালেক্সা পরে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, অ্যালেক্সের ভিতরে অ্যালেক্সা পরে।
বান্ন চুয়ান্ন সব অ্যালেক্সের ভিতরে অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
জি এগুলো বড় একবার অ্যাডাল্ট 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 সাইজের মেয়েদের।
ইউজ ইউজ কালেকশন রয়েছে অ্যাডাল্ট সাইজের মেয়েদের,
যে এই যে একটা আছে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন কিন্তু অস্থির কালেকশন, এরকম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন আপনারা।
জি এই অ্যাভেলেবেল কালেকশন ভাই, আমি তো অল্প কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, কিছু স্যাম্পল দেখাচ্ছি, সব দেখা সম্ভব না ভাই।
মানে কিছু স্যাম্পল দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না ভাই ভিডিওতে, যা দেখাচ্ছেন সবই স্যাম্পল দেখাচ্ছেন।
আমার দোকানে যা আছে সবই স্যাম্পল, সবই স্যাম্পল। যে এই যে দেন চন্ডী কাপড়ের মধ্যে মাত্র চারশো চল্লিশ টাকা, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন একবার ফ্রি সাইজ, তিনটা কালার, ছ পিস করে থাকে।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র চারশো চল্লিশ। এটার ভিতরে কালার থাকবে তিনটা, এক বান্ডেল ছয় পিস থাকে না ভাই? সাইজ থাকে তিনটা করে।
যে এ তারপর দেখাবো সুতির মধ্যে একটু কম রেঞ্জের ভিতরে, এগুলা একবার ফ্রি সাইজের মেয়েদের পনেরো থেকে ষোলো বছরের মেয়েরা, চোদ্দ পনেরো বছরের মেয়েরা কিনতে পারবে, কিনতে পারবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তারপর কি দেখাবেন ভাই? সুতির ভিতরে, একবারে কম রেঞ্জের ভিতরে কিনতে পারবে মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো আট দশটা ডিজাইন হবে ভাই, আমি সাধারণ শুধু দুইটা স্যাম্পল দেখা দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আট দশটা ডিজাইন হবে এটার ভিতরে। কি দাম থাকবে ভাই এটা? মাত্র চারশো পঞ্চাশ।
যে তিন চারটা করে ছ পিস করে, কালার গ্যারান্টি হবে।
কালার থাকবে তিন চারটা করে, এক বান্ডেলে ছয় পিস করে থাকে, কালার গ্যারান্টি হবে।
আর এগুলোর মধ্যে একবার ফ্রি সাইজের বাহান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন একবার ফ্রি সাইজ, ফ্রি সাইজেরটা এটা পড়বো, এটা পড়বো সাতশো টাকা মাত্র, সাতশো টাকা, সাতশো টাকা।
বান্ন বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন একবারে ফ্রি সাইজের ভিতরে। দেখেন কি সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করে, একদম মাথা নষ্ট কাজ করা, মাত্র সাতশো টাকা। ইউজ পরিমাণ কালেকশন রয়েছে,
হিউজ পরিমাণ কালেকশন ভাই আমার, আমি শুধু জাস্ট কয়েকটা ধারণা দিচ্ছি এতটুকুই, জি এতটুকুই, আর কিছু না।
একটা ধারণা দিচ্ছেন আর কি। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, একবারে ফ্রি সাইজের ভিতরে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ফ্রি সাইজ, ফ্রি সাইজ, জি গের আছে, জি স্যাম্পল শুধু কিছু দেখাচ্ছি, এই দেখেন না, দেখেন নিচের কান, দাম পড়বে সাতশো টাকা মাত্র, মাত্র সাতশো টাকা।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন, সবকিছু দেখানো সম্ভব না। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। দাম রাখছেন কত করবে? মাত্র সাতশো টাকা। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যে যেখান থেকে অর্ডার দেবে ফোনে দেখতে পারবে একবারে ফ্রি সাইজের ভিতরে।
এগুলি একবারে ফ্রি সাইজের ভিতরে খুবই চমৎকার কালেকশন, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
অনেক গের, অনেক গের, অনেক গের ভাই, কিছু হচ্ছেন
একবারে গের একদম দেখেন প্যানেলটা গর্জিয়াস কাজ করে এবং গলায়ও কাজ করা হবে, কিন্তু তিন চারটা করে কালার হবে, এক বান্ডেলে ছয় পিস করে থাকবে।
পুরা শিক পুরা শিক্ষিত মাল ভাই,
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন, কেউ যদি সব দেখানো সম্ভব না।
অনেক কালেকশন আছে ভাই, স্যাম্পল দেখাচ্ছি, সবগুলো তো দেখানো সম্ভব না, না ভাই,
মানে ঈদের জন্য আরো বেস্ট বেস্ট কালেকশন রয়েছে।
আরো অনেক কালেকশন আছে, দোকানে এসে দেখতে পারবে বা আমার ছবিও বা দিতে পারবো আমি হোয়াটসঅ্যাপে, যে
মানে আপনার কাছে মানে আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন, ছবি চাইলে ছবি দিতে পারবেন, সরাসরি আসলে ভালো হয় দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
দশ হাজার টাকা সর্বনিম্ন দশ হাজার,
সর্বনিম্ন দশ হাজার। ভাই নতুন করে যারা ব্যবসা শুরু করবে কি নতুন করে আপনার ভিডিও দেখে
তাদের জন্য কিছু ছাড় আছে, আট দশ হাজার টাকা মাল নিতে হবে, নিলে হবে।
আট দশ হাজার টাকার মাল হবে, পাঁচ হাজার দিয়ে দেন আজকের জন্য যান।
যে পাঁচ হাজার, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে পাঁচ হাজার দিয়ে দিন,
মানে ভিডিওতে খালি যে দামের দেখাচ্ছেন এতে কম দামি আছে, দামি আছে, সব ধরনের কালেকশন রয়েছে।
দামিও আছে, সব ধরনের কালেকশন আছে ভাই,
আর সরাসরি আসেন, আসলে কিছুটা কিন্তু স্যাক্রিফাইস করবে ভাই।
যে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই যদি সরাসরি দোকানে আসে।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা, সরাসরি দোকানে আসলে, আর দোকানে আসলে ভালো হয়, কারণ দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।